হবিগঞ্জের গুনিপুর গ্রামের রাস্তাটি 16 বছর পর্যন্ত উন্নয়ন হয়নি। হবিগঞ্জ লাখাই থেকে আমাদের প্রতিনিধি শাহ মোহাম্মদ ফরহাদ এর ভিডিও চিত্র নিয়ে রিপোর্ট।
আপনারা দেখছেন বাংলাদেশ পরিক্রমা, বস্তুনিষ্ঠ সংবাদে আমরাই সর্বক্ষণ সচেতন।
হবিগঞ্জের লাখাই উপজেলার করাবো ইউনিয়নের গুনিপুর গ্রামের 1 কিলোমিটার কাঁচা রাস্তাটি কালামিয়া নিজের অর্থায়নে সংস্কার করে দিয়েছেন।
আসসালামু আলাইকুম। মনে করুন, আমি 2-3 বছর ধরে এই রাস্তাটা দেখতেছি ভাঙ্গিয়া, মানুষে উষ্টা টুকর খাইয়া, কেউ পানির মাঝে পড়িয়া ভাঙ্গা চুঙ্গা হইয়া কোমরও ভাঙছে। তখন আমি কইলাম, আমি যদি দেশের মধ্যে থাকতে মানুষ অত কষ্ট করে, আর আমাদের নেতা গৌস ভাই কইছে, যারা বিএনপি করো, নিজের গাড়ির থেকে টাকা খরচা করিয়া আগে রাস্তাঘাট করো। আমরা বিএনপি হয়েছে দলের মানুষ, যারা নিজের গাড়ি থেকে করতে পারবো সেও সঠিক। তখন আমি উদ্যোগ নিলাম যে 1 কিলো জায়গা মনে 70 থেকে 80 হাজার টাকা আমার খরচ হইব, এই টাকা উদ্যোগ নিয়ে ইনশাল্লাহ আমি রাস্তাঘাট করতেছি। আসসালামু আলাইকুম। দেশবাসী যারা আছো, আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভবিষ্যতে আরও উন্নত কাজ করতে পারি। আর
গুনিপুর গ্রামের প্রাইমারি স্কুল থেকে পিআই রাস্তা পর্যন্ত 1 কিলোমিটার রাস্তাটি সংস্কার হওয়ায় এলাকার মানুষ খুশি।
কালামিয়া দুজো আমাদের দেশে না থাকতো, তাইলে আমরা সব সময় গামছা পিন্দা যাওয়ান লাগতো। কিন্তু দেখা যাইতেছে কালামিয়া থাকা অবস্থায় আমরা এই যে মাটি এগুলা, এই ভাঙ্গা টাঙ্গা এগুলা ভরে দেয়। চেয়ারম্যান মেম্বারের কোনো খোঁজ নাই আমাদের এলাকাত।
আমরা যে বুলা যাওয়ার রাস্তাটা, এই রাস্তাটাতে ভাঙ্গা চাঙ্গা যা আছে, এটা কালামাই আজকে 2-3 বছর ধরে মেরামত করে দিতেছে। আমরা কোনো গামছা পিন্দা যাওয়া লাগে না। বাবুর উতা যে স্কুলে মক্তব হয়, তারাও এই ইয়ে দিয়ে পাইতে পারে, এই রাস্তা দিয়ে আইতে পারে। এরপরে মধ্যে মধ্যে ভাঙ্গা হয়, এগুলো কালামাই বান্ধা দেয়।
গুনিপুর গ্রামটিতে বিএনপির লোক বেশি বলে 16 বছর যাবৎ কোন কাজ হয়নি। এটি সংস্কারে খরচ হয়েছে 80,000 টাকা।
এই রাস্তাটা 1 কিলো জায়গা, এটা কালামিয়ায় আজ 2-3 বছর ধরে ভাঙ্গে ভাঙ্গে যায়, এটা সব কিছু কালামিয়া নিজের গাড়ির টাকায় দুই বইরে দিতেছে।
আমাদের গ্রামের খালাভাই, সবাই চিনে, ওনার নাম হচ্ছে নুরুল হক, তো ওরফে খালাভাই আমরা সবাই জানি। উনি আসলে অত্যন্ত মন মানসিকতা ভালো। আসলে আমাদের এই যে আমাদের স্কুল ঘর থেকে আমাদের এনে যে ফিয়াই রাস্তা পর্যন্ত ওই এনে ভাঙাচোরা হয়, আসলে এগুলা খালাভাই ভরাট করে দেয়। আসলে কোনো আমাদের আমাদের ওয়ার্ড মেম্বার আছে বা আমাদের ইউনিয়ন চেয়ারম্যান আছে, আসলে ওনারা কোনো কাজ টাজ করে নাই আমাদের এই এলাকাতে। তারপর খালাভাই এগুলো আসলে রিপেয়ারিং করে দেয়। আর
এই কাজটি সংস্কার হওয়ায় লাখাইয়ের সাথে হবিগঞ্জ, মাধবপুর, ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরের কমপক্ষে লাখো মানুষের চলাচল সুগম হবে।
আজকে 16 বছর ধরে এই রাস্তাত কোনো কাম কাজ হয় না। আমাদের খালাভাই গুণীপুর গ্রামের একজন সাধারণ পাবলিক, উনার গৌস ভাইর নামে এই রাস্তাঘাটে যত ভাঙ্গা চাঙ্গা আছে, উনার নিজ ক্ষমতায়, নিজ অর্থে উনার কাজকর্ম করতেছে।
এই রাস্তা মেরামতে এলাকাবাসী, উপজেলার নির্বাহী কর্মকর্তা, চেয়ারম্যান, মেম্বার, উপজেলার চেয়ারম্যানের কাজে ধর্ণা দিয়েও এত বছর কাজ হয়নি। এলাকাবাসীর দাবি, যেহেতু এই এলাকা নিচু, তাই সাবমার্জিবল রাস্তা করে দিলে ভালো হয়।